আসসালামু আলাইকুম। কি অবস্থা? আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন রিয়া ভয়েস, আমি আপনাদের সাথে আছি মাসুম। চলুন তাহলে আজকের মতন ভিডিও কন্টিনিউ করি। ভিডিও শুরু করার আগে আপনাকে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আজকের এই ভিডিও খুব ভালো লাগবে। চলুন তাহলে আজকের ভিডিও কন্টিনিউ করি। আপনারা অনেক ভাই আমাকে কমেন্ট করছেন, ভাই রাশিয়া নিয়ে কিছু তথ্য শেয়ার করেন, রাশিয়া নিয়ে কিছু আপডেট শেয়ার করেন। আপনারা এখনই বসে পড়ুন মোবাইলের সামনে, এখনই আপনাদের মধ্যে তথ্য শেয়ার করছি। আপনারা অনেক ভাই আমাকে কমেন্ট করছেন, ভাই সরকারিভাবে কি আপনার রাশিয়াতে যাওয়া যায় না? অবশ্যই ভাই সরকারিভাবে রাশিয়াতে যাওয়া যায়। আপনারা অনেক ভাই আমাকে কমেন্ট করছেন, সরকারিভাবে আমি যদি রাশিয়াতে যাই তাহলে এক লাখ টাকা খরচ হয়, আপনার এজেন্সির মাধ্যমে চার থেকে পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ হয়। এখন ভাই কোনটাতে গেলে আমার ভালো হবে? আমি আছে না দুজি বলি, সরকারিভাবে আপনারা যাওয়ার চেষ্টা করেন, ওইখানে আপনারা অ্যাপ্লাই করেন। আপনারা দুজি অ্যাপ্লাই করে দুজি আপনারা ভিসা পেয়ে যান তাহলে এক লাখ টাকা সর্বোচ্চ দেড় লাখ টাকার মধ্যে আপনারা রাশিয়াতে যেতে পারবেন। সেখানে নাই কোনো বাটপারি, নাই কোনো সিটারি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা তো সবাই জানেন এজেন্সি বলে এক কিন্তু করে আরেক, কারণ এজেন্সির মুখের কথার সাথে কখনো মিল খুঁজে পাওয়া যায় না, এটা আপনারা অনেকে জানেন। নিয়ে জাহাজ বানানোর কাজ দেওয়া হবে আপনাকে, রাশিয়াতে নিয়ে দিব ভ্যান গাড়ি ঠেলার লাইগা, বুঝে না ভ্যান গাড়ি ঠেলা, ওইটা কি বুঝতে পারছেন? তাদের মধ্যে যারা এজেন্সির মাধ্যমে টাকা পয়সা জমা দিলেন, চার থেকে পাঁচ মাস ধরে অপেক্ষা করছেন, এখনো রাশিয়ার কোনো ওয়ার্ক পারমিট, এখনো ভিসার কোনো খোঁজ খবর নাই। আদৌ আপনারা কি রাশিয়ার ওয়ার্ক পারমিট বা ভিসা কি পাবেন? ভাই এখন কি বলবো, বর্তমানে রাশিয়াতে অনেক মানুষজন এজেন্সি পাঠায়া থাকে, সেটা আপনারা জানেন, সেটা আমিও জানি। বিশেষ করে কিছু এজেন্সি দেখবেন আপনি ফার্স্ট মানুষজন পাঠাইতে পারে, আবার আপনারা এটাও দেখবেন মানুষজন পাঠাইতে অনেকটা সময় নেয়। নর্মালি সময় লাগে আপনার যে জায়গায় এক থেকে দুই মাস, সর্বোচ্চ তিন মাস। আবার কিছু এজেন্সি যেখানে স্লো কাজ করে, এজেন্সি একটা মানুষ পাঠাইতে সময় নেয় সাত মাস আট মাস। ভাই বুঝছেনই তো অবস্থা। যাই হোক ভাই, আপনারা জানি না কোথায় আপনারা টাকা পয়সা জমা দিয়ে আপনারা অপেক্ষা করছেন, যোগাযোগ রাখার চেষ্টা করেন।
দেখেন সামনে কি হয়। বর্তমানে কিন্তু রাশিয়ার ওয়ার্ক পারমিটও হচ্ছে এবং কি আপনার রাশিয়ার ভিসাও হচ্ছে। আপনাদেরকে বলবো, রাশিয়াতে নতুন করে যারা যেতে চান অবশ্যই আপনারা দুজে কাজ জানেন তাহলে আপনারা রাশিয়াতে যাবার চেষ্টা করবেন। শুধু আপনার রাশিয়াতে না, আদার্স অনেক কান্ট্রি আছে, সেখানে আপনারা গেলে প্রথম অবস্থায় আপনারা ভালো স্যালারি পাবেন। আপনি ভাই কাজ জানেন না, আপনি রাশিয়াতে না, আপনি দুজি ইন্ডিয়াতেও যান, আপনার কোনো ডিমান্ড নাই, আপনি কোনো টাকা পয়সা বেশি একটা ইনকাম করতে পারবেন না। আপনি আমাকে বলতে পারেন যারা কাজ কাম জানে না তারা কি ভাই বিদেশে যায় না? অবশ্যই ভাই তারাও বিদেশে যায়, কিন্তু তারা বিদেশে গিয়ে ভালো একটা টাকা পয়সা ইনকাম করতে পারে না, সেটা আপনারা জানেন, সেটা আমিও জানি। কিন্তু আপনি আছে না দুজি কাজ কাম ভালো একটা কাজ দুজি শিখে যেতে পারেন তাহলে আপনি ধরতে পারেন। যারা কাজ কাম জানে না ওরা দুজি প্রবাসী গিয়ে প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে। আমি আপনাকে বলতে পারি, আপনি দুজি দেশ থেকে কাম শিখে প্রবাসে যান, প্রতি মাসে আপনি গিয়ে নব্বই থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। কাজে যে একটা দাম ভাই প্রবাসে আপনি যখন যাবেন তখনই আপনি বুঝবেন। রাশিয়া নিয়ে আপনারা আর কি জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে ভাই রোজা, মুখ দিয়ে বেশি একটা কথা বের হচ্ছে না, আজকে আর বেশি বকবক করবো না, এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।